প্রত্যেক কটা মানুষ মানুষ খুব অসহায় যে অভয়া বা দ্বিতীয় অভয়া ঘটলো না তো, পুলিশ বা প্রশাসনের কিছু অ্যাক্টিভিটিস আমাদের সন্দেহজনক লেগেছে। যদি দেখা যায় যে পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে কোনো লুকোচুরির ব্যাপার আসছে, কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, তাহলে কিন্তু আমরা কিন্তু ভয়ঙ্কর আন্দোলনে নামব।
সিঙ্গুরের নার্সিংহোমে নন্দীগ্রামের তরুণী নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার কাণ্ডে এবার রাস্তায় নামল জাতীয় Congress. মৃত্যু রহস্যের প্রকৃত তদন্তের দাবিতে আজ শনিবার সিঙ্গুর বাজারে বিক্ষোভ মিছিল করেন Congress নেতাকর্মীরা। পাশাপাশি সিঙ্গুর থানায় উপস্থিত হয়ে ঘটনার সঠিক তদন্তের দাবিতে সিঙ্গুর থানায় ডেপুটেশন জমা দেন তারা। হুগলি জেলার Congress জেলার সভাপতি সুব্রত মুখার্জি বলেন, আমরা মনে করলে আন্দোলন করতে যেতে পারতাম, কিন্তু আমরা যাইনি, কারণ BJP ও CPIM এই মৃত্যুটাকে নিয়ে রাজনীতি করতে নেমে পড়েছে। সুতরাং আমরা মনে করি এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু। আমাদের আশঙ্কা দ্বিতীয় অভয়া না তৈরি হয়। আমরা লক্ষ্য করেছি এই তদন্তে পুলিশের বেশ কিছু গতিবিধি সন্দেহজনক লেগেছে। তাই আমরা আজকে পুলিশ অফিসারকে জানিয়ে গেলাম, কোনো রাজনৈতিক ও প্রভাবশালীর চাপে কোনো রকম তদন্তের গাফিলতি না হয়, সঠিক তদন্ত যেন হয়। আমরা মৃত্যু নিয়ে রাজনীতি করতে চাই না। রাজ্য সরকারের তদন্তের ওপর আস্থা ছেড়ে দিয়ে মানুষ আস্থা রাখত কেন্দ্রের সিবিআই এর ওপর, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে কারচুপি হচ্ছে। এরপর মানুষ কার ওপর আস্থা রাখবে সেটা ভাবতে হবে। সিঙ্গুর থেকে পাপ্পু সাঁতরার রিপোর্ট, জনতা এক্সপ্রেস ডিজিটাল।
কর্তব্যরত অবস্থায় নার্সের মৃত্যু হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। কর্তব্যরত অবস্থায় নার্সের মৃত্যু হলো কেন? বন্দে মাতরম, জাতীয় Congress জিন্দাবাদ। কর্তব্যরত অবস্থায় নার্সের মৃত্যু হলো কেন? তৃণমূল জবাব দাও। কর্তব্যরত অবস্থায় নার্সের মৃত্যু হলো কেন? তৃণমূল জবাব দাও। তৃণমূল জবাব দাও। বন্দে মাতরম, জাতীয় Congress জিন্দাবাদ, জাতীয় Congress জিন্দাবাদ। দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
সিঙ্গুরে নার্সের মৃত্যু হলো কেন? সিঙ্গুর থানা জবাব দাও। আরে সিঙ্গুরে কত কত নার্সের মৃত্যু হলো কেন? সিঙ্গুর থানা জবাব মৃত্যু হলো কেন? সিঙ্গুর থানা জবাব দাও।
আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা আনন্যাচারাল ডেথ। কিছু কিছু প্রশ্ন আমাদের মনে এসছে, পুলিশ বা প্রশাসনের কিছু অ্যাক্টিভিটিস আমাদের সন্দেহজনক লেগেছে। সেই জায়গা থেকে আমরা বা আমাদের রাজ্য সভাপতি এটা আমাদের আশঙ্কা করছি যে অভয়া বা দ্বিতীয় অভয়া ঘটলো না তো, সেটার জন্যে আমরা প্রশাসনকে আজকে পুলিশকে বলে গেলাম যে যথাযথ যেন ইনভেস্টিগেশন হয়। যদি যথাযথ ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা প্রতি মুহূর্তে আমরা লক্ষ্য রাখব যদি দেখা যায় যে পুলিশের মধ্যে, প্রশাসনের মধ্যে কোনো লুকোচুরির ব্যাপার আসছে, কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, তাহলে কিন্তু Congress এবং আমাদের রাজ্য সভাপতি অলরেডি বলে দিয়েছেন, আমরা কিন্তু ভয়ঙ্কর আন্দোলনে নামবো।
কেউ ছাড়বো না।
কিন্তু তার জন্যে আমরা এই প্রবলেমটা যেন কোনো রকম কাউর প্ররোচনায় যেন কোনো প্রশাসনে কোনো ব্যক্তিগত কোনো নেতা মন্ত্রী বা কোনো প্রশাসনের চাপে যেন কোনো রকমভাবে যেন অন্য রকমভাবে তৈরি না হয়, যেটা সত্য সেটা চাই। আমরা কোনো রাজনীতি করা মৃত্যু নিয়ে একটা চব্বিশ বছরের একটা মেয়ে, সে তার এত পড়াশোনা করে তার নিজের কেরিয়ার যখন তৈরি করতে যাচ্ছে, আমার তো প্রশ্ন এটাই এলো আজকে যে মাত্র একটা মেয়ে এত স্বপ্ন নিয়ে কাজ করতে এলো, সে তিন দিনের মাথায় এমন কি হলো যে তাকে সুইসাইড করতে হলো, সেখানে কেন হলো?
কেন?
এইটা যেন যথাযথ ইনভেস্টিগেশন করে আমরা যেন তার মানুষ মানুষের কাছে যেন তুলে ধরা হয় যে এই ঘটনা ঘটেছে।
শ্রীরামপুরে হওয়ার কথা ছিল, শ্রীরামপুর থেকে কলকাতা, কলকাতা থেকে এখন এইমসে হচ্ছে। বাড়ির লোক এইমসে দাবি করেছে, রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপর তার আস্থা নেই, আর কি বলবেন?
তো
এবং এখন আবার সিবিআই তদন্তের দাবিতে সরব হচ্ছেন তার
হ্যাঁ, এটাও তো আমাদের কাছে তো সবচেয়ে বড় কথা, রাজ্যের প্রশাসনটাকে বন্ধ করে দিক না।
এর আগেও তো অভয় সিবিআই দাবি হয়েছে,
এইভাবে যদি প্রত্যেকটা মৃত্যু, প্রত্যেকটা ঘটনা যদি রাজ্যের উপর যদি নির্ভর করে, নির্ভরশীল যদি না হতে হয়, সবাই যদি বলে যে সিবিআই যেতে হবে, তো হ্যাঁ অভয়া তো এক, সবই তো এক।
সিবিআই সিবিআই করে অভয় হলোটা কি?
অভয়া কেসটা যদি আমরা দেখি, উনি যে সিবিআই করছে, এর আগে আমরা সিবিআই মানে ধরতাম যে ন্যায্য বিচার হবে, এখন তো দেখছি সিবিআই সিআইডি ছেড়ে দিন, এবার সিবিআই ছেড়ে দিন, এরপরে কাকে দিয়ে ইনভেস্টিগেশন করাতে হবে সেই আমাদের ভাবতে হবে।
অভয় হলো কি সিবিআইয়ের ওপর?
সিবিআই তো একই অবস্থা। অভয়ার মৃত্যু দেখুন পুরোপুরি লুকোচুরি হয়ে গেল পুরো একদম, সবাই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে।
একদম এক বছর হয়ে গেল, কি হলো?
আর ঘটনা হচ্ছে কি, এই যে মানুষ কোথায় যাবে, আমরা রাজনীতি, আমরা এই নোংরা রাজনীতি
মানে এখন কি এই মৃতদেহ নিয়ে রাজনীতি হচ্ছে বলছেন?
চল, একদম একদম
অবশ্যই আমরা কিন্তু আমরা কিন্তু কালকে চলে যেতে পারতে যাইনি, আমরা প্রশাসনকে জানতে এসেছি ঘটনাটা কি।
আম
উনি আমাদের যা ওনার যা ইনফরমেশন আছে, যা তথ্য আছে উনি আমাদেরকে দিয়েছেন, বলেছেন। আমাদের যেখানে এখানে যে আমরা যে ডেপুটেশন দিলাম তাতে একটাই কথা বলা আছে, যথাযথভাবে যেন ইনভেস্টিগেশন হয়, কাউর প্ররোচনা বা কাউকে আড়াল করার যেন কোনো প্রচেষ্টা যেন না হয়, এটাই হচ্ছে আমাদের দাবি, সত্যটা উদ্ঘাটন হোক। এবং আমাদের আরও দাবি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আবার জানাচ্ছি, আমরা আজকেও বলেছি, প্রত্যেক কটা মানুষ মানুষ খুব অসহায়, বাংলার মানুষকে এইভাবে প্রত্যেক দিন হ্যারাস করা হচ্ছে, যে কোনো ঘটনা ঘটলে মানুষ প্রশাসন পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছে, তাহলে কোথায় যাবে তাহলে?
আস্থা হারিয়ে ফেলছে।
আপনার নামটা?
সেই আমার নাম সুব্রত মুখার্জি, হুগলি জেলার Congress এর সভাপতি।
ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।